10 কাঠা জমিতে 70 থেকে 80 হাজার টাকা ফুল বিক্রি করা যায়।
মানে 5,000 টাকা খরচা করে 10 কাঠা জমিতে 70-80 হাজার টাকা আরামসে বিক্রি হবে।
70 ফুল আরামসে বিক্রি হবে। নমস্কার বন্ধুরা, তো
আপনাদেরকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন রকম ভিডিও দেখাই, আর নতুনত্ব যে ভিডিওগুলো বা নতুনত্ব চাষের যে প্রফিট করা যায় কীভাবে, সেই সমস্ত বিষয়গুলো সবসময় আলোচনা করে থাকি। তো আজকে আমি অন্য অন্য ভিডিও থেকে একটু আলাদা রকম ভিডিও করছি, যেটা হলো ফুলের গাঁদা ফুল। তো এই গাঁদা ফুলের চাষের কেমন ধরনের প্রফিট হয় বা এর আয় কত, ব্যয় কত, সমস্ত বিষয়গুলো আমরা এই ভিডিওতে একটু আলোচনা করব। যদি গাঁদা চাষের প্রতি কোনো চাষির আগ্রহ থাকে তারা এই চাষটা করতে পারে। যেনার সাথে আলোচনা করব তেনার সাথে এর পরিচর্যা সম্বন্ধে বা মানে সমস্ত বিষয়গুলো আলোচনা করব। আপনারা দেখুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো চলুন আমরা মূল পর্বে চলে যাই। কেমন আছেন?
ভালো আছে।
বলছি আপনার তো অন্য অন্য চাষ আছে, ধান, পাট, সবজি বা কুল যাই বলেন না কেন, তো সেই সমস্ত চাষ ছেড়ে এই মানে ফুলের প্রতি এত আগ্রহ কেন?
হ্যাঁ হ্যাঁ, ফুলটা আমি প্রায় 10 থেকে 12 বছর ধরে ফুল চাষটা করি।
10 থেকে 12 বছর।
হ্যাঁ,
আচ্ছা
ফুল চাষটা করে ফুলে প্রফিটটা আমি ভালো পাই।
আচ্ছা,
ফুলটা লাগালেই, একবার লাগালে প্রায় 6 মাস থাকে।
হুম হুম,
6 মাস থাকলে আমি ফুলটাই অন্য অন্য চাষের থেকে প্রফিট ফুলটাই বেশি।
আচ্ছা, কতটুকু আছে আপনার?
আপাতত আছে 10 কাঠা মতো।
10 কাঠা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 10 কাঠা জমি, তাই তো? আচ্ছা, তো 10 কাঠা জমির থেকে আপনার মোটামুটি শুরু থেকে কত টাকা খরচা হয়েছিল?
আমার খরচা বলতে ফুলে এমন কিছু খরচা না, যদি বুঝে একটু ওষুধ দেওয়া যায় আর যদি টাইমে সেচ সার দিতে পারা যায়।
হুম হুম হুম,
10 কাঠা জমিতে দেখা যাচ্ছে ফুলে খরচা বেশির বেশি 4 থেকে 5 হাজার টাকা খরচা হয় আর 10 কাঠা জমিতে।
10 কাঠা জমিতে। হুম
আর যদি ফুলে একটু দাম থাকে 150 থেকে 200 টাকা, তা 10 কাঠা জমিতে 70 থেকে 80 হাজার টাকা ফুল বিক্রি করা যায়।
হুম হুম, মানে 5,000 টাকা খরচা করে 10 কাঠা জমিতে 70-80 হাজার টাকা আরামসে বিক্রি হবে।
70 ফুল আরামসে বিক্রি হবে। হ্যাঁ
তো আপনি বলতে চাচ্ছেন যে এটা খুবই প্রফিটেবল চাষ, এটা করা যেতেই পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার।
আচ্ছা, এই যে ফুলের, আমি শুনেছি যে ফুল চাষ করলে কোম্পানি থেকে সমস্ত খরচা দেয় বা তারা তুলে নিয়ে যায়, তাদের দায়িত্ব থাকে, এটা কি বাস্তব কথা না এটা কথার কথা?
না না, এটা আমরা কোনো পাইনি, আমরা বলতে পারবো না। এটা যেটা পাইনি সেটা কি করে বলবো?
তো আপনাদেরকে নিজেই উঠিয়ে দিয়ে আসতে হয়?
হ্যাঁ, আমাদের নিজেই উঠে দিয়ে আসতে হয়।
আচ্ছা, এটা কী হিসাবে বিক্রি হয়, কিলো হিসাবে না মালা হিসাবে?
এটা না না, মালা হিসাবে। হ্যাঁ, মালা গেঁথে দিতে হয়।
মালা গেঁথে দিতে হয়। আচ্ছা, মানে পার মালায় কত করে পড়ে?
পার মালায় খরচা আছে আপনার 15 টাকা।
15 টাকা খরচা, বিক্রি
হ্যাঁ, 15 টাকা খরচা আছে। বিক্রি 200 টাকা থেকে 250 টাকা। আর যখন একটু মার্কেট ভালো থাকে দেখা যাচ্ছে 400 500 টাকা, 500 700 টাকা পর্যন্ত আমি কুড়ি বিক্রি করেছি।
700 টাকা পর্যন্ত।
হ্যাঁ, হাইস্ট।
আচ্ছা, তো মোটামুটি এই চাষটা করলে যদি কেউ করতে চায় তাহলে মানে লাভ করতে পারবে।
হ্যাঁ, লাভ করতে পারে।
আচ্ছা, এর কি জমি বা মাটির কোনো ব্যাপার আছে?
মাটির একটু মোটা মাটি হলে ভালো হয়, বালে মাটি হলে একটু গাছের যত্ন বেশি করতে হয়।
আচ্ছা, মানে এঁটেল টাইপের হলে ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আচ্ছা, আর বিশেষ তেমন কিছু পরিচর্যা?
পরিচর্যা বলতে কি আপনার সার 15-15 সার 10-26 এই ব্যবহার।
হুম, মানে জৈবর কোনো ব্যাপার নেই এখানে।
আর না না, জৈবর কোনো ব্যাপার নেই, এতে সার খুব কম লাগে। আর ওষুধ ক্ষেত্রে গেলে লোনা অ্যান্টাকল আছে আপনার, যেরকম দশা পচার জন্য অ্যান্টাকল দিই, ফাঙ্গিসাইড।
হুম, আচ্ছা, মানে ফাঙ্গিসাইড। হুম হুম
আর সে মেরিবিয়ানটা আছে, এইগুলো ফাঙ্গিসাইডের জন্য এইগুলো ব্যবহার করি।
হুম হুম।
আর অন্য অন্য ওষুধ আছে, যেরকম যদি লেদা লাগে ওর জন্য অন্য অন্য ওষুধ তো আছেই।
আচ্ছা, ফুলের জন্য কি কোনো ওয়াটার সলিউবল এই সমস্ত সারগুলো বিক্রি করা হয়, যেটা জলে গুলে বিক্রি হয়, যেমন 52 34 34, তারপর 0 0 50, এগুলো ব্যবহার করা হয় না?
না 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 না,
তো এগুলো ব্যবহার করলে তো আরও ভালো হতে পারে।
আমি ওটা ব্যবহার করিনি, আমি যেটা ব্যবহার করে ভালো পেয়েছি সেটাই আমি বলছি।
আচ্ছা, তো মোটামুটি খরচা খুবই কম, লাভের অংশটাই বেশি 10 কাঠা জমির থেকে।
হ্যাঁ, বেশি 10 কাঠা জমি।
তো এক বিঘা জমি করলে মোটামুটি 1.5 লাখ টাকা 6 মাসের মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, যদি 150 থেকে 200 250 টাকার ভিতর দাম থাকে, 6 মাসের ভিতর 1 থেকে 1.5 লাখ টাকা বেচা কেনা করা যাবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখলেন এই হলো সেই গাঁদা ফুলের যে বাগান বা চাষ যাই বলেন না কেন, কি অসাধারণ দেখতে আপনারা দেখছেন। তো এর লাভ, আয় বা ব্যয় সমস্ত বিষয়টা আমি আলোচনা করলাম। যদি কোনো চাষি আগ্রহী থাকে এই চাষটা করতে পারে। আচ্ছা, একটা কথা জানা হলো না যে এর মানে চারাটা কিভাবে করা হয়, চারার থেকে?
হ্যাঁ বলেন। চারাটা এই চারাটা থেকে যখন চারাটা বসাতে হবে, এই যে যে ডগাটা দেখছেন, এই ডগাটার থেকে এখান থেকে কেটে নিয়ে বসাতে হবে।
হুম হুম
জমি জল ছেড়ে দিয়ে সুতো ধরে একটু বসিয়ে দিতে হবে।
হুম হুম।
আপনার বসাতে হবে 9 ইঞ্চি থেকে 10 ইঞ্চি ডিফারেন্স করে এক একটা চারা।
আচ্ছা, তো এই যে ডগাটা, এই ডগাটা কোথায় পাবেন?
হ্যাঁ, ডগাটা জমি থেকে, আমার এই জমি থেকেও আমি দিতে পারবো, বা জমি থেকে না হলে আমি অন্য জায়গায় আছে আরও আমার যোগাযোগে আছে, আমি সেখান থেকেও আপনার যদি বলেন আমি এনে দিতে পারবো।
হুম হুম। মানে আপনি কিভাবে নিয়ে এসেছিলেন?
আমার একটা রিলেটিভ আছে, সেই রিলেটিভটা আমি ফোন করে যোগাযোগ করি।
হুম
ফোন করে বললি যে আমার দাদা এত চারা লাগবে, আমার একটা চাষি হয়েছে, আমার এই গাঁদার চারা লাগবে।
হুম হুম।
সে আমাকে ফোন করে বলে দেয়, হ্যাঁ তুমি অমুক দিন এসো, এসে নিয়ে যাও।
আচ্ছা, তো বন্ধুরা সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করলাম। আগ্রহ থাকলে আপনারা এই চাষটা করতে পারেন। তো এই হলো মূল বিষয়। ভিডিও কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারা এই চাষটা করুন। ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।